নমস্কার বন্ধুরা, আমি Madhumita, welcome to Madhumita's kitchen. আজ আমি হাজির হয়েছি আপনাদের সামনে আরও একটি নতুন নিরামিষ রেসিপি নিয়ে। বাজারে এখন ঝিঙে খুব অ্যাভেলেবেল পাওয়া যায়, তো এই ঝিঙে দিয়ে আজকে একটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় 1 কেজি পরিমাণ ঝিঙে। সেগুলোকে ভালোভাবে ছুলে নিয়ে এভাবে একটু বড় বড় করে চার ভাগ করে কেটে নিয়েছি। এদিকে তেল গরম করে তার মধ্যে দিয়ে দিলাম একটুখানি কালো জিরে ফোড়ন আর দুটো কাঁচা লঙ্কা। কালো জিরে এবং কাঁচা লঙ্কা খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এখানে বড় বড় করে কেটে রাখা ঝিঙেগুলো সব মিশিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে আঁচটাকে কিন্তু একদম হাই ফ্লেমে দিয়ে ঝিঙেগুলোকে কিছুক্ষণের জন্য ভেজে নিতে হবে। আঁচটা কিন্তু একদম হাই ফ্লেমে দিয়েই করতে হবে। আঁচ যদি কমানো যায় তাহলে কিন্তু ঝিঙে থেকে জল বেরোতে শুরু করবে, সেদিকটা কিন্তু খেয়াল রাখতে হবে। ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার এইভাবে 2 থেকে 3 মিনিট মতো খুব ভালো করে ভেজে নেওয়ার পর এখানে আমি মিশিয়ে দিলাম 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো এবং কালারের জন্য সামান্য পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার। তারপর এটাকে আবারও ভালোভাবে ভেজে নিতে হবে। আঁচটা কিন্তু একদমই হাই ফ্লেমে রেখে এখনও ভেজে নেব। আস্তে আস্তে কিন্তু ঝিঙে থেকে তবুও জল বেরোতে শুরু করবে, তবে এখন কিন্তু একদমই লবণ দেওয়া যাবে না। দেখুন, এটা কিন্তু অনেকটাই মজে গেছে, নরম হয়ে গেছে এবং এখান থেকে একটু জলও বেরোতে শুরু করেছে। এবার এখানে আমি একটা মশলা তৈরি করে নেব। নিয়ে নিয়েছি 1 চামচ পরিমাণ গোটা জিরে এবং একটুখানি পরিমাণে আদা। লাগবে আমার 2 থেকে 3 চামচ পরিমাণ পোস্ত। পোস্তর পরিমাণটা একদম কম দিলেই কিন্তু খেতে ভালো লাগবে। আর নিয়েছি 4 থেকে 5টা কাজু বাদাম এবং দুটো কাঁচা লঙ্কা। সব মিক্সিতে খুব ভালোভাবে এইভাবে পাতলা করে পেস্ট করে নিয়ে এবার ঝিঙের মধ্যে ঢেলে দেব। আর দিয়ে দিলাম এবার পরিমাণ মতো লবণ। তারপরে খুব ভালোভাবে এবার মশলাটাকে ঝিঙের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এই সময় কিন্তু আঁচটাকে একদম লো টু মিডিয়ামে রাখতে হবে এবং মশলাটাকে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যেহেতু এখানে জিরে এবং আদা দেওয়া আছে, যেন তার কাঁচা গন্ধটা না আসে, তাই মশলাটাকে কিন্তু লো টু মিডিয়ামে রেখে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ধীরে ধীরে যখন এখান থেকে মশলা থেকে একটু তেল ছাড়তে শুরু করবে তখন জানতে হবে মশলাটা ভাজা হয়ে গেছে। এখন কিন্তু আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখানে আমি এবার পরিমাণ মতো একটু জল মিশিয়ে নেব। এখানে আমি 1 থেকে 2 কাপ পরিমাণে জল, মশলা ধোয়া যে জলটা ছিল সেই জলটা এখানে মিশিয়ে দিয়েছি। খুব ভালোভাবে জলটাকে মিশিয়ে দিয়ে আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে এটাকে কিন্তু একটুখানি হতে সময় দিতে হবে। এটাকে আমি ঢাকা দিয়ে দেব, তবে ঢাকা দিয়ে কিন্তু 1 থেকে 2 মিনিট অন্তর বারবার এটাকে নেড়ে দিতে হবে, নইলে কিন্তু তলায় কাজু বাদাম পোস্ত আছে এগুলো লেগে যাবে। এবার এটাকে আবারও একটুখানির জন্য 2 থেকে 3 মিনিটের জন্য আবারও একবার ঢাকা দিয়ে দেব। এখন কিন্তু জলটা অনেকটাই শুকিয়ে এসছে, ঝিঙেটাও অনেকটা নরম হয়ে গেছে, তবে আবারও এটাকে ভালোভাবে একটু নেড়ে নিতে হবে।
আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন। দেখতে দেখতে কিন্তু অনেকটাই জলটা শুকিয়ে এলো, আস্তে আস্তে কিন্তু তেলটাও উপরে ভেসে গেছে এবং ঝিঙেগুলো অনেকটা নরম হয়ে গেছে। যেহেতু নিরামিষ রান্নার স্বাদটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তার জন্য এখানে সামান্য পরিমাণে চিনি মিশিয়ে দিয়েছি। এবার কিন্তু আঁচটাকে একদম লোতে রেখে আরও 5 থেকে 6 মিনিট মতো আমি রান্না করে নেব। আপনারা চাইলে কিন্তু জলের পরিমাণটা কম বা বেশিও করে নিতে পারেন। এভাবে লোতে রেখে বারবার কিন্তু নেড়ে দিতে হবে। একদম ঝিঙেটা যেন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। দেখেই বুঝতে পারবেন যে আস্তে আস্তে ওপরে কিন্তু এভাবে তেলটা একদম ভেসে উঠবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন। দেখতে দেখতে কিন্তু ঝিঙে রান্নাটা প্রায় শেষের দিকে চলে এসেছি আমরা। এখন গ্যাসটাকে একদম বন্ধ করে কিছুক্ষণের জন্য স্ট্যান্ডিং টাইম দিয়ে দেব। প্রায় 5 থেকে 10 মিনিট পর আবার ফিরে আসছি, একদম রেডি টু সার্ভ। অবশ্যই রেসিপিটি একবার বাড়িতে বানিয়ে চেষ্টা করে আমাকে কমেন্ট বক্সে লিখে